আজ হচ্ছে কুমড়ো শাক আর রয়েছে পনির দিয়ে ফুলকপির তরকারি, দুটোই নিরামিষই, আমার ফেভারিট। তো চলো। হুম, তোমাদের কাছে কুমড়ো শাক হচ্ছে পাতি, আর আমার কাছে কুমড়ো শাক হচ্ছে অমৃত। মানে এইসব জিনিস আমি তো এখানে পাই না, হঠাৎ পেয়ে গেলাম, নিয়ে নিলাম। সত্যি এরকম যদি রোজ রোজ পাই না, আর কিচ্ছু চাই না, মাছ মাংস এসব কিচ্ছু চাই না। থালাটা একটু ঘুরিয়ে নিলাম। তো চলো একটু খেয়ে দেখি কেমন রান্না করলাম। এটা হচ্ছে তোমার কুমড়ো শাক পোস্ত, একটু সর্ষে বাটাও দিয়েছি, যেরকম করে করে তোমরা তো জানোই। আহ, কি যে জিনিস, কি যে অমৃত, কি বলবো। হুম, ভালো লাগছে গো। দারুণ দারুণ হয়েছে, দারুণ। ষোলো বছর বাদে কুমড়ো শাক খাচ্ছি নিজের হাতে রান্না করে। ষোলো বছরেও মনে হয় আমরা অন্যর হাতেও কুমড়ো শাক রান্না করে মানে খাইনি, তাই না? কলকাতা গেলেও তো আমাদের কুমড়ো শাক খাওয়ানো হয় না, শুধু ভালো ভালো দামি দামি খাবার খাওয়ানো হয়। যতই বলি এই খাবার খাওয়াও, কেউ খাওয়ায় না। হুম, আজকে ভাতও খাবো না, শাক খেয়ে খেয়েই পেট ভরিয়ে দেবো, তাই না বলো? ভীষণ ভালো হয়েছে। কাঁচা লঙ্কা, অনেকগুলো কাঁচা লঙ্কা দিয়েছি কুমড়ো শাকের মধ্যে, শুকনো লঙ্কা তো দিইনি। হুম, আজকে একদম নিরামিষ কিন্তু, আজকে হচ্ছে সোমবার, তোমাদের কথা অনুযায়ী আমি সোমবার সোমবার পেঁয়াজ আর খাই না। এত ভালো লাগছে না কি বলবো।
খুব ভালো লাগছে। আমার কিন্তু একটা ব্লগিং চ্যানেলও আছে, তোমরা যারা ব্লগ দেখতে ভালোবাসো আমার চ্যানেলে কিন্তু একবার ঘুরে আসতে পারো। ঘরে যেটুকু সবজি ছিল ওটুকুই দিয়েছি, পটল দিয়েছি, বেগুন দিয়েছি, মুসুরির ডালের বড়ি দিয়েছি। সত্যি মানুষ সময়ের সাথে সাথে সবকিছু তার পরিবর্তন হয়ে যায়। ছোটবেলায় কত দেখেছি আমাদের বাড়িতে কুমড়ো শাক রান্না হচ্ছে। ছোটবেলায় আমাদের বাড়িতে কত কুমড়ো শাক দেখেছি রান্না করতে মাকে, কোনদিনও দাঁতে কেটেও দেখিনি। চিংড়ি মাছ দিয়ে, তারপর রুই মাছ দিয়ে, এমনি এরকম পোস্ত দিয়ে। আমরা যার থেকে বাজার নিই দোকানে, আগের দিন উনি নিয়ে এসছেন। অয়নকে আবার অয়নের জন্য আলাদা করে রেখে দিয়েছে। অয়ন রোববার রোববার বাজার করতে যায়, জানে বাঙালি। অয়ন একাটি নিয়ে এসছে, পঞ্চাশ টাকা নিয়েছে, দিয়েছে অনেকটা। আমি আমার ব্লগিং চ্যানেলে দেখিয়েছি, অনেকটা দিয়েছে। এই আজকে খেলাম এতটা শাক, আবার পরের দিনের জন্য রয়েছে। ফুলকপির তরকারিটা নিয়ে নিই।
তরকারি বেশি, ভাত কম। তোমরা আমাকে নোটিস করিয়েছো যে আমি খুব ভাত খেয়ে নিচ্ছি, ঠিকই বলেছো, ভাতটা কম কমই খাচ্ছি এখন। আমি কিন্তু আর ভাত নিইনি, শুধু তরকারিটাই নিলাম। ফুলকপি আর পনির দিয়ে একদম মানে নিরামিষই একটু ঘি দিয়ে দিয়েছি পনির। হুম, আমার তরকারি বেশ ভালো লাগে শুধু শুধু খেতে। হুম হুম হুম, ঝোল লাগবে? হুম, দারুণ হয়েছে। একদম সিম্পল ভাবে করেছি। না, ফুলকপিগুলো এরকম ছোট ছোট করে কেটে দিয়েছি। আমার ফুলকপির তরকারির মধ্যে আলু খেতে খুব ভালো লাগে, মানে আলুটা বেশ একটু বেশি থাকবে, বাঁধাকপি ফুলকপি। হুম, পনিরটাও ভালো লাগছে। হ্যাঁ, দুটো তরকারি ভালো খেলাম, দারুণ খেলাম। সিম্পল আদা বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এই দিয়ে করেছি।
তরকারি খেয়েই পেট ভরে গেল। চলো, বাই।